এবার টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধে সুজালি অঞ্চলের তৃণমূল নেতৃত্ব প্রায় এক সপ্তাহের অধিক সময় ধরে আন্দোলনের পর এবার রাস্তা অবরোধে নামলেন সুজালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ইসলামপুর ব্লকের বহিষ্কৃত সুজালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান নরি বেগমের অপসারণ ও আইনি পদক্ষেপের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এলাকাবাসীর ধর্নামঞ্চ চলাকালীন রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে উল্লেখ্য কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে আবাস যোজনার ঘরের নামে তোলাবাজি সহ একাধিক দুর্নীতির অভিযোগ ওঠে সেই অভিযোগের কারণে দল আগেই নুরি বেগমকে দল থেকে বহিষ্কার করে পরবর্তীতে চাপে পড়ে প্রায় দুশো মানুষকে তোলাবাজি টাকা পঞ্চায়েতে বসে ফেরত দেন প্রধান নুরি বেগম এরপর প্রধান নুরি বেগমের অপসারণ ও আইনি পদক্ষেপের দাবিতে পঞ্চায়েতের সামনে অবস্থান বিক্ষোভ ও ধর্না শুরু করে তৃণমূলের কংগ্রেসের নেতৃত্বরা আজ প্রায় এগারো দিন হয়ে গেল এখনো কোনো সুরহা না হয় আজ রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকার বাসিন্দা আমাদের দাবি যে নুরি বেগম যে আমাদের এখানকার সুজালি অঞ্চলের যে প্রধান সে অনেক দুর্নীতি করেছে এবং তাকে আমার দলগত হিসাবে তাকে সাসপেন্ড করা হয়েছে এগারো দিন আমার এই ধর্ম এই যে আমরা ধর্নাতে বসেছি এখনো পর্যন্ত ও পদত্যাগ করছে না সেই জন্য মানুষ আজকে সুজালি অঞ্চলের সবাই বাড়ি থেকে বের হয়ে মোটামুটি পাঁচ থেকে সাত হাজার মাঝে স্থলে আসে পৌঁছে তার বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত নুরি বেগম প্রধান শিব ছাড়বে না ততক্ষণ পর্যন্ত আমাদের ঢুলিগা সুজালির যে জনগণ ততক্ষণ পর্যন্ত ছাড়বে না আমাদের এখানে জায়গা নাই যেহেতু আমাদের এখানে জায়গা থাকবে পঞ্চায়েতে আমার অতটুকু জায়গা নাই যা সুজালি অঞ্চলের মানুষ আজকে সাত থেকে আট হাজার আজকে রাস্তায় নেমেছে আমি বিডিও সাহেবকে এস ডিও সাহেবকে আর আমার ডিএম সাহেবকে অনুরোধ করে বলছি যে সুজালী অঞ্চলের মানুষ যে টোটাল 25000 আমরা ভোটার আছে টোটাল জনসংখ্যা যদি देखते যান 50000 এই 50000 মানুষকে দেখে একটা শুধু একটা প্রদান বা কিছু মেম্বার আপনারা দয়া করে ওই 10টা 20টা মানুষকে না দেখে সুজালি অঞ্চলের যে 50000 মানুষ তাদের দিকে দেখে তার প্রধান শিপটা যেন অতি শীঘ্রই সাসপেন্ড করা হয় না আমার ধর্নামঞ্চ তো চলতেই থাকবে আমরা আশা করেছি দুই হাজার ছাব্বিশ অব্দি যতক্ষণ পর্যন্ত আমাদের বিধানসভা ইলেকশন হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই ধর্নাতে বসে থাকবো আমার নাম আব্দুল সত্তার আমি সুজালে অঞ্চলের অঞ্চল সভাপতি দেখেন আমাদের আজকে এগারো দিন থেকে ধর্না চলছে ধর্নাটা একটাই মাত্র আমাদের দাবি যে নুরি বেগম দুর্নীতি করেছে নিজের এলাকার যে জমি মাদারসা মসজিদের জমি সেগুলো নিজের নামে দখল করে নিয়েছে রেকর্ড করে নিয়েছে চা বাগানের জমি রেকর্ড করে নিয়েছে তিস্তার জমি রেকর্ড করে নিয়েছে পঞ্চায়েতে বাংলা আবাস যোজনা ঘরে এগারোশো ঘরের টাকা কুড়ি হাজার লোকের কাছে টাকা নিয়েছে একশো একষট্টি টাকায় টাকা মানুষকে ফেরত দিয়েছে নশো টাকা পাবে বিভিন্ন স্কিম একেবারে একটা কৃষক বন্ধুর টাকা আত্মসাত করেছে রুপসী টাকা আত্মসাত করেছে একশো দিনের কাজে পর্যন্ত করেছে এই সুজালের মানুষ চাইছে মুড়ি বেগমের দুর্নীতির জন্য ভিডিও এফআইআর কর এবং মুড়ি প্রবন্ধে বহিষ্কার করা হোক এই আমাদের দাবি আজকে সুজানের মানুষ পূর্ব থেকে পশ্চিম থেকে যতদূর আপনার চোখ যাবে আপনারা দেখবেন আজকে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ এই আপনাদের কাছে অনুরোধ করছি কারণ কে কি করছে আমরা জানি না যারা টায়ার বিক্ষোভ করছে আমরা ওদের কাছে অনুরোধ করব ভাই এই কাজটা করবে না ধন্য শান্তিপ্রিয় ধন্য ধন্য শান্তি শান্তিপ্রিয় এই বার্তা আপনাদের কাছে দিয়ে দিয়েছি নুরি বাগমের পদে